নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি খুবই কম তেলে ঝিঙা পোস্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করুন, খেতে কিন্তু দারুণ লাগে। সুগার, প্রেশার, কোলেস্টেরলের রুগী যাদের তেল খেতে অসুবিধা আছে, খুবই কম তেলে আজকে ঝিঙা পোস্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই কড়াইতে হাফ চামচ মতো সাদা তেল দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ঝিঙেকে আমি প্রায় 80% মতো সেদ্ধ করে নিয়েছি। অপরদিকে আমি শিলে বেটে নিচ্ছি 2 চামচ মতো পোস্ত একটা কাঁচা লঙ্কা দিয়ে। দেখুন ততক্ষণে ঝিঙে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি বেটে রাখা পোস্ত। ভালো করে নাড়াচাড়া করে আবারও গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঢাকা না দিয়েই মিনিট দুয়েক মতো ফুটিয়ে নিলেই রেডি দুর্দান্ত সাথে ঝিঙা পোস্ত। অবশ্যই রেসিপিটা ট্রাই।